আমি তো নামাজ রে নামাজ বলি না, জানি না ওলামা আমার বিরুদ্ধে কি বলে, আল্লাহই জানে। আমি তো নামাজ রে নামাজ বলি না, নামাজ এটা বাহানা, এটা হলো ভালোবাসার বিকাশ। ভালোবাসা আমাদের নবীর জির দিলের ব্যথার বিকাশ। যখন পাঁচ ওয়াক্ত নামাজ করে দিছেন পঞ্চাশ থেকে পাঁচে, তো মুসা আলাইহিস সালাম বলতেছিল পাঁচ ওয়াক্ত উম্মত পড়বে না, যান কমায় নিয়ে আসেন, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কোত্থেকে পড়াবেন? তো আমাদের নবীজি বলতেছিল এখন আর যাইতে মন চায় না, লজ্জা লাগে, কিন্তু ভিতরে আগুন জ্বলতেছিল, উম্মত যদি না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে। তো আল্লাহ মনে হয় কানে কানে বলছেন, বন্ধু আপনি উম্মতকে এত ভালোবাসেন, আমিও তো ভালোবাসি, চিন্তার কোনো কারণ নাই, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা ঘুমের থেকে উঠায়া হইলেও পড়ায় নিব, আপনি চিন্তা করেন না, দায়িত্ব আমি নিলাম। আর আমার মনে হয় নামাজের জন্য না, হয় উম্মতের পরে তো উম্মতেই নাই, ঠিক না? এই নবীর পরে তো নবী নাই, ঠিক না? উম্মতের পরে কি নাই? উম্মত নাই। নবীর পরে নবী নাই। এর চেয়ে বড় মাহবুব আল্লাহর কাছে কেউ নাই, ঠিক না? হ্যাঁ, আল্লাহ নামাজ পড়তে ডা পড়াইতে আম নামাজের জন্য ডাকে না, আল্লাহ মনে হয় কথা বলার জন্য ডাকে, নামাজের জন্য না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসাল্লি ইউনাজি রব্বা, রাতটা কাইটা গেলে মনে হয় সুবে সাদেক হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করে না, পুরা রাষ্ট্রটা কাটায় দিলি, তোর সাথে কথা হইল না, একটু জলদি উঠায় না, আমার লগে একটু কথা বল না। আবার দুপুর হইলে বলে, কই সকালে কথা বললি, দুপুর হয়ে গেল এখনো কথা হইল না, একটু ছুইটা আয় না, আমার লগে একটু কথা বল না। আবার যখন আসর হয়ে যায় তখন বলে বেলাটা ঢইলা গেল, আমার সাথে কথা হইল না, কোন দুপুরে বলছো, এখন বিকাল হয়ে গেছে, আয়না একটু কথা বল না। যখন মাগরিব হয় তখন মনে হয় আল্লাহ বলে সূর্যটা ডুবা গেল, রাতটা চলে আসলো, হায় দিনটা পার হয়ে গেল, রাতটা দিনটা চলে গেল, রাতটা চলে আসলো, হয় কই আসরের সময় কথা বলছিস, আয়না আমার লগে রাতের শুরুতে একটু কথা বল না। আপনি বলবেন তাহলে এশা কেন? আমার মন বলে এশারের সময় মনে হয় এই জন্যই ডাকে, তো তুই তো ঘুমায়া যাবি, সকালে উঠবি কি উঠবি না তাও তো জানি না, উঠাইলে উঠবি নাইলে তো উঠবি না, এখন তো ঘুমাইতে চলে যাবি, আয় না সর্বশেষ আমার লোক একটু কথা বইলা ঘুমায়।
আল্লাহ মনে হয় কথা বলার জন্য ডাকে, আল্লাহ কথা বলার জন্য ডাকে, আল্লাহ নামাজের জন্য ডাকে না। নামাজ তো একটা বাহানা, আমরা জানি না আমাকে নামাজ কিরকম। এক মিনিটের বেশি এক রাকাত পড়তে কারো লাগে না, আমারও লাগে না। কি লাগে? হুম, রাগ হয়ে গেলেন? বলবো, পাগড়ি সাগরি যতই থাকুক, ঠিক না? আজ পর্যন্ত কোনো আলেমের কাছে যায় সূরায়ে ফাতিহা সত্যায়িত করি নাই। কয়জন করছি বলেন? যে আলেমের কাছে যায় বলছি আমার সূরায়ে ফাতিহা সত্য কিনা সহি কিনা, আপনি লেখা দিবেন কাগজে, মুখে না, মুখেরটা মানবো না, লেখা দেন যে আমার সূরায়ে ফাতিহা সহি। যদি জিজ্ঞাসা করে এত জোরাজুরি করেন কেন, বলে কাজ আছে, কালকে যখন মারা যাব এই কাগজ নিয়ে যাব সাথে কাফনের ভিতরে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে সূরায়ে ফাতিহা সহি হয় নাই, তো কাগজ বাইর করে দেখায় দিব, এই যে দেখেন আপনার আলেম সহি লেখা সিগনেচার করে দিছে। ধরেন তো, আরে ধরেন, আমারে ধরেন না। কয়জন আছে এখানে সূরা ফাতিহা আলেমদের কাছে যে সহি করছি, সত্যায়িত করছি? হাত তো উঠাইতে পারলেন না। নামাজের জন্য ডাকে না। সবচেয়ে বড় আদর্শ, নামাজ ছাড়বো না, ঠিক আছে তো? ওয়াদা।